আজ আমি এসেছি প্রধান কাপ 2026 ইমামুদ্দিপুর গদবেরিয়া সারখালি মাঠে থেকে দেখাতে চলেছি একই ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা। মাঠের বেহাল পরিস্থিতি, কানায় কানায় দর্শক, তারই মাঝে আপনাদেরকে দেখাবো সেই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। বাঙালির কাছে একটা অসাধারণ আনন্দ। মাঠের এদিক থেকে ছুটে ওইদিকে যাও, ওদিক থেকে ছুটে আবার এদিকে আসা, তারই মাঝে 3 ঘন্টা সময় শেষ। একেই বলে ঘোড়া ছুট। সুন্দর সুন্দর ভিডিও পেতে ফেসবুকটি ফলো করুন। ইউটিউব থেকে
কথা না বলতে বলতে প্রথম রাউন্ডে ঘোড়া ছেড়ে দিয়েছি। এখন দেখুন, প্রথম রাউন্ডের ঘোড়া দৌড় প্রতিযোগিতা আপনাদের সামনে দিয়ে ছুটে চলেছে। সেই ঘোড়া আমি আরও একটু ফিনিশিং পয়েন্টের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো কোন ঘোড়াটি প্রথম স্থান অধিকার করছে। আবারও সেই কথা না বাড়িয়ে দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি নেয়ার জন্য সেই ঘোড়াকে নিয়ে বোসের ব্যারিগেট প্রবেশ করার জন্য রেডি হচ্ছে একে একে। সেই বলতে বলতে আবার দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। দুরন্ত গতিতে ঘোড়া ছুটে চলেছে। সত্যি অসাধারণ কিছু কথা আছে, ঘোড়া যেমন ছুটছে মানুষকেও তেমন ছুটতে হবে। কে ফার্স্ট হচ্ছে আপনি কিন্তু বুঝতে পারবেন না। তৃতীয় রাউন্ডের ঘোড়া দৌড় একটু আলাদা ধরনের ছিল। অনেকটা দূর থেকে ভিডিওটা করেছি, সেই স্টার্টিং পয়েন্টে পৌঁছাতে আমার একটু দেরি হয়ে গেছে। ঘোড়া কিন্তু প্রচুর এসেছিল। ঘোড়া কিন্তু সেই একইভাবে দৌড়ে চলেছে, কিন্তু মানুষজনের ভিড়ের ঠেলা অসাধারণ ছিল। সেই মানুষের ভিড়ের মাঝে দিয়ে ছুটে আসছে ঘোড়া। এটা হলো ছোট্ট বাচ্চা মেয়ে আলিয়া, তার সাহসিকতা দেখে আমাদের খুবই ভালো লাগছিল। কীর্তন খোলার ঘোড়ার সাবারি চতুর্থ রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে। সুন্দর সুন্দর ভিডিও পেতে ফেসবুকটি ফলো করুন। ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।